পরে যে জাতটা দেখাবো সেটা গতির ছাদ বাগান থেকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত পপুলারিটি পেয়েছে। আর একটা নতুন জাত দেখাবো, এই জাতটা আমি এখনো পর্যন্ত খাইনি। এর আগের বার গতির ছাদ বাগান এসে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আশা করা যায় আপনাদের মধ্যেও বহু মানুষ আছেন যেটা ফলই এখনো পর্যন্ত দেখেননি। এই হলো জেওসো 4 বা পেরা, তাই তো?
4 পেরা।
ভিডিওতে দুটো নতুন ভ্যারাইটি দেখানো হবে বা আত্মপ্রকাশ করানো হবে। কি জাত বলো?
এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার খুব বিখ্যাত একটা জাত, সুপার রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে রয়েছি আমার বন্ধু গতির ছাদ বাগানে এবং এই ছাদ বাগান থেকেই আজকে একদম নতুন কিছু লেবুর জাত আপনাদের সামনে তুলে ধরবো। এর মধ্যে তিনটি জাত হয়তো আপনারা প্রথম দেখছেন এবং বাংলা ইউটিউব চ্যানেলে প্রথম এই তিনটি জাত নিয়ে কথা বলা হবে। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক এবং ডিটেলসে জানবো এই নতুন লেবুর জাতগুলো আমাদের ওয়েদারে কেমন হচ্ছে, কেমন স্বাদ হচ্ছে, কেমন ফলন হচ্ছে, ছাদ বাগানে করা যাবে কিনা, সমস্ত কিছু ডিটেলস থাকবে আজকের প্রতিবেদনে। কি গতি, আজকে ছাদটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে তো?
<laughs> আজকে ছাদ ফাঁকা ফাঁকাই লাগবে, তার কারণ লাস্ট ভিডিওতে তুমি করেছিলে, বলেছিলাম যে বেশ কিছু গাছ ছেড়ে দিতে হচ্ছে, তার কারণ জায়গার শর্ট, তো যেই কারণে অনেকগুলো গাছই ছেড়ে দিতে বাধ্য হয়েছি। তো যাই হোক, এখন যেগুলো দেখছো তার 95% সবই ভ্যালেন্সিয়া, পাইনাপেল রয়েছে আর দু একটা ভ্যারাইটি রয়েছে, তাছাড়া সবই ভ্যালেন্সিয়া বেশিরভাগ। তো একদম আজকে তোমার ভিডিওতেই প্রথম একদম দুটো নতুন, একদম নতুন ভ্যারাইটির আর কি আত্মপ্রকাশ করব, যে কি নাম কি বৃত্তান্ত।
আচ্ছা
তো ফল এসছে আর কি, দুটোই ভ্যালেন্সিয়া।
আচ্ছা, দুটো কি ভ্যালেন্সিয়ার জাত? দুটো ভ্যালেন্সিয়ার জাত প্রথম আত্মপ্রকাশ করবে, তাই তো?
হ্যাঁ, প্রথম মানে আত্মপ্রকাশ মানে আমি তো জাস্ট কালেকশন করে আর কি ফল দেখাবো আর কি।
হ্যাঁ, মানে প্রথম বাংলার মাটিতে প্রথম ফল দেখাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আশা করি সেটাই প্রথম, তো দেখা যাক।
আচ্ছা, চলো তাহলে একে একে দেখি আমরা।
ঠিক আছে, চলো।
তাহলে গতি, এটা তোমার সেই পাইনাপেল, কালার আসতে শুরু করেছে, তাই না?
এটা হচ্ছে পাইনাপেল। হ্যাঁ, কালার আস্তে আস্তে আসতে শুরু করেছে এবং দেখো খুব সুন্দর একটা মানে হালকা যে ইয়েলোইশটা হচ্ছে যে নিচ থেকে পিছন দিক থেকে, খুব ভালো লাগে।
কালার আসতে শুরু করেছে, হচ্ছে, সুন্দর লাগছে, তাই না? আচ্ছা, তাহলে একটা একটা ছিঁড়ে দেখি টেস্ট কেমন এসছে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ো ছেড়ো, এটাই ছেড়ো। হ্যাঁ
দাদা, এই বেশ ওয়েট হয়েছে কিন্তু গতি।
হ্যাঁ
এটা হলো পাইনাপেল, মাঝখান থেকে কাটি।
হ্যাঁ হ্যাঁ, কাটো,
আগের দিন গতির কাটতে গিয়ে হাত কেটে গেছিল, ওই জন্য ভয় পাচ্ছে ও।
সাবধান, তুমিও সাবধান।
রস কিন্তু প্রচুর, দেখো,
প্রচুর রস,
এই দেখো কালারটা বেশ ভালো এসছে।
কালারটাও ভালো এসছে, দারুণ কালার এসছে।
তাহলে একটা আমরা কাটি।
হ্যাঁ,
কেন তোমার গাছ আমি খাওয়াচ্ছি তোমার।
<laughs> বাহ, কি বুঝছো?
টক মিষ্টির একটা দারুণ ব্যালেন্স। ফ্লেভারটাও সুন্দর। হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো,
এবং এটা আগামী দিনে পাইনঅ্যাপেলটা ভীষণ আমাদের মধ্যে পপুলার হবে, জনপ্রিয় হবে, এবং ভ্যালেন্সিয়ার মতোই কিন্তু এর ফ্লেভার, তাই না?
জনপ্রিয় হবে অনেকটাই।
আচ্ছা, এটা ছাদ বাগান উপযোগী,
ছাদ বাগান উপযোগী, মাঠে তো করে দেখতে হবে, কিন্তু ছাদের জন্য খুব ভালো এবং ভ্যারাইটিটা সত্যি খুব ভালো।
করে দেখতে হবে।
মানে যেরকম একটা সময় শুনেছিলাম যে এর নামটা কি প্রচুর, কিন্তু কাজে কতটা করবে, কিন্তু সত্যি ভ্যারাইটিটা খুব সুন্দর ভ্যারাইটি।
এটা রাখা যেতে পারে ছাদ বাগানে, তাই না?
এটা অবশ্যই রাখা যেতে পারে যদি সঠিক ভ্যারাইটি পাওয়া যায়। পাইনাপেলটা একটা দারুণ ভ্যারাইটি।
এরপরে যে জাতটা দেখাবো সেটা গতির ছাদ বাগান থেকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত পপুলারিটি পেয়েছে।
হ্যাঁ, কাটার ভ্যালেন্সিয়া।
এটা হলো কাটার ভ্যালেন্সিয়া। ভুল হয়তো কিছু বললাম না, আপনারা কমেন্ট করবেন, কারণ কাটার ভ্যালেন্সিয়া গতি প্রথম এর এত শুটিং দেখিয়েছিল এবং তারপরে মানুষের মধ্যে এটা ছড়িয়েছে, এবং এটা খুব ভালো লাগা, তাই না গতি?
হ্যাঁ, এটা এক একটা কালেকশন যখন করা হয় গাছ, সত্যি সেটা খুব অনবদ্য ইয়ে থাকে, কিন্তু আরও এক্সপিরিয়েন্সটা আরও ভালো হয় যখন গাছটার ফলটা খেয়ে নিজে দেখা যায় বা জিনিসগুলো।
যে তোমার হ্যাঁ খেয়ে এবং মানুষের মধ্যে সেটা যখন পপুলারিটি পায়, ছড়ায়, তাই না?
হুম হুম।
আচ্ছা, এটা আমি কাটতে কাটতে তুমি এর বৈশিষ্ট্য সম্বন্ধে একটু বলো।
কাটার ভ্যালেন্সিয়াটা একটা লেট সিজন ভ্যারাইটি বলা যেতে পারে। আর এর মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা মাঠ বাগান উপযোগী ভ্যারাইটি। আর দেখো সিড কিন্তু একটা মাত্র সিড পাওয়া গেল, এবং একটা সুন্দর গন্ধও পাওয়া যাচ্ছে।
এবং সিড অনেক কম থাকে, তাই না? এ দেখো একটা সিড আছে, এটাই একটা সিড পাওয়া গেছে, গন্ধ আছে, এবং যত ম্যাচিওর হবে ছিলকাটা তত আরো পাতলা হবে, তাই না?
আরও পাতলা হবে, এখনো তো কিছুই হয়নি, সবে এটা মানে সেপ্টেম্বর এই
যদি আগের বা বছর ডিসেম্বরে যখন খেয়েছিলাম একদম অরেঞ্জ ভাব চলে এসেছিল এর মধ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা জানুয়ারি ডিসেম্বরে খাওয়ার মতোই ভ্যারাইটি আর কি।
চলো তুমি তোমার গাছ তুমি টেস্ট করো।
হুম। <laughs> হুম। এর মেন যে ইয়েটা হচ্ছে টক মিষ্টি ফ্লেভার,
টক মিষ্টি ফ্লেভার,
প্রচুর রস।
প্রচুর রস। এবং আমি আপনাদের বলবো এটা অবশ্যই ছাদ বাগানে রাখবেন, এবং ভবিষ্যতে যদি এটা মাঠ বাগানে সাকসেস হয়, কমার্শিয়াল সাকসেস হয়, দেখবেন পার পিসে বিক্রি হবে।
না,
অন্যান্য জায়গায় যেমন পার পিসে বিক্রি হয়, এটা
এটা কিন্তু মাঠ বাগানে অলরেডি হচ্ছে। আমি জানি না আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও হচ্ছে কিনা, কিন্তু মহারাষ্ট্র বলো বা অন্ধ্রপ্রদেশ বলো বা বিভিন্ন জায়গায় কিন্তু এই ভ্যারাইটিটা ছড়িয়ে পড়েছে।
হচ্ছে, তাই না? ছড়িয়ে পড়েছে এবং দারুণ, যে একবার খাবে সে বারবার কিনে খেতে চাইবে।
কমার্শিয়াল ভ্যারাইটি,
এই টক আর মিষ্টি এত সুন্দর একটা ব্যালেন্স এর মধ্যে, তাই না?
দারুণ ব্যালেন্স, দারুণ ব্যালেন্স,
আর যখন হলুদ হয়ে যাবে টেস্টটা আরো দারুণ আসবে।
আরও ভালো লাগবে,
আচ্ছা, এটাও ছাদ বাগানের সাকসেস একটা ভ্যারাইটি, তাই না?
দারুণ ভ্যারাইটি, অবশ্যই রাখা যেত, মাস্ট have variety.
অবশ্যই রাখতে হবে, মাস্ট have একটি জাত।
এবং ভ্যালেন্সিয়ারগুলো সবকটাই ভালো, কাটার ভ্যালেন্সিয়া তো প্রথম দিকে এসছে, খুবই ভালো ভ্যারাইটি।
আচ্ছা, তারপরেই এখানেই রয়েছে, পাশেই রয়েছে ভ্যালেন্সিয়া অলিন্ডা, আর একটা সেরা ভ্যারাইটি। এবং ভ্যালেন্সিয়া অলিন্ডাটা এইটু কাছ থেকে ছিঁড়ি, ফলটা একটু কাছ থেকে গতি একটু একটু একটা শর্ট করে নাও, মানুষকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবো।
হ্যাঁ, এই ফলটা একটু দেখবেন, বহু জায়গায় আমি কাটা এই ভ্যালেন্সিয়া অলিন্ডা দেখেছি, এর অরিজিনাল চারা কিন্তু খুব কম মানুষের কাছে আছে। কি গতি?
অবশ্যই
কাটার ভ্যালেন্সিয়া, এই ভ্যালেন্সিয়া অলিন্ডা নিয়েও কিন্তু এর ফলের সাইজ কিন্তু যথেষ্ট বড় হবে।
যথেষ্ট বড়।
এবং অনেকে দেখায় স্কিনটা একদম মসৃণ, এতটা মসৃণ কিন্তু হবে না, তাই না?
না না না, কোনো ভ্যালেন্সিয়ায় মসৃণ ওরকম ইয়ে হয় না, একটু ইয়ে থাকে।
মসৃণ হবে না। আচ্ছা কাটি তাহলে।
হ্যাঁ হ্যাঁ কাটো,
এই দেখো, মজার ব্যাপার হলো এর মধ্যেও কিন্তু সিড কম থাকবে।
সিট কম।
আমি বহু জায়গায় দেখেছি তারা কাটা এই ভ্যালেন্সিয়া অলিন্ডা দেখায়, মধ্যে প্রচুর সিড থাকে কাটার।
এবং আরেকটা জিনিস আমি বলি, আমি ইয়ে করতে করতেই শর্ট নিতে নিতেই, সেটা হচ্ছে দারুণ আসছে, যাই হোক, সেটা হচ্ছে সিডলেস আর সিড ফ্রি দুটো পার্থক্য আছে।
বলো। হুম হ্যাঁ
কি আমি একটু বলি, সিডলেস হচ্ছে 1 থেকে 5 এই কটা সিড যদি থাকে সেটা হচ্ছে সিডলেস, আর সিড ফ্রি মানে সেটা একদমই সিড ফ্রি, ফলে না একদম সিড থাকবেই না।
হুম হুম থাকবেই না সিড।
ফলে সিডলেস এবং সিড ফ্রির মধ্যে কিন্তু দুটো কিন্তু এক নয়। অসাধারণ।
এটার মধ্যে অ্যাসিডিক ভাবটা কম, তবে টকের সেই টাচটা ভ্যালেন্সিয়া গ্রুপের সেটা কিন্তু রয়েছে।
তার কারণ বলি, দেখো গাছটা একটুখানি এবার একটু ইয়ে চাইছে, মানে ওর পাতাগুলো দেখো পড়ে যাচ্ছে, নতুন ফুল এসছে, দেখো আবার ফলও সেট হয়ে গেছে।
অনেকটাই মিষ্টি এটা। পড়ে যাচ্ছে,
এত তাড়াতাড়ি কিন্তু কিছু হয় না। আবার দেখো ওখানে ফুল চলে এসছে।
ফুল এসছে।
গাছটা একটু চেঞ্জের প্রয়োজন।
তবে আমার কিন্তু খুব ভালো লাগে অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া তো মানে মাস্টার ভ্যারাইটি একটা, অল ইন্ডিয়া কাটার সবকটাই
প্রচুর রস। আর ভ্যালেন্সিয়া গ্রুপের ভেজিটেবল দাঁতে চিপকে যায় না, তাই না?
হিউজ রস। হুম হুম।
সুন্দর মিলিয়ে যায়।
এবং এই যে এটা খুলে আসবে চিলকাটা
খুলে আসবে চিলকাটা। এরপরে আর একটা নতুন জাত দেখাবো। এই জাতটা আমি এখনো পর্যন্ত খাইনি। এর আগের বার গতির ছাদ বাগান এসে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আশা করা যায় আপনাদের মধ্যেও বহু মানুষ আছেন যেটা ফলই এখনো পর্যন্ত দেখেননি। এই হলো jso 4 বা পেরা, তাই তো?
4 পেরা।
এ সম্বন্ধে তুমি একটা বলো, আমি ততক্ষণ একটা কাটি ফল।
এটা ব্রাজিলের একটা ভ্যারাইটি এবং একটা অবশ্যই সুপার লেট ভ্যারাইটি। আর দেখো এখনো ওজন এবং সবচেয়ে বড় কথা এখনো দেখো সবুজ, মানে এর কোনো নাম মাত্র হলুদ হওয়ার এখনো ইয়ে আসেনি।
ভালো ওজন হয়েছে কিন্তু, সবুজ, এটা পুরো হলুদ হয়ে যাবে।
মোটামুটি এটা মনে হচ্ছে ফেব্রুয়ারিও পার হয়ে যাবে যদি রাখা যায়।
আচ্ছা আচ্ছা। এবং আমি যতটুকু দেখেছি এটাও এর প্যারেন্ট টু ভ্যালেন্সিয়া, তাই না?
ব্রাজিলের খুব বিখ্যাত একটা ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং তুমি দেখো কিরকম কি টাইপের রসটা পড়ছে, দেখো রসে পুরো নিচ ভিজে যাচ্ছে।
কি রসালো, এই দেখো, এই দেখো নিচটা দেখা, নিচ তোমার ছাদে দেখো, মধ্যের কালারটা দেখো গতি। হ্যাঁ, এখনই অরেঞ্জের ভাব চলে এসছে।
এই তো কালার, সিডও দেখো অনেকটা কম,
সিড এখানে একটা, দুটো, তিনটে, তিনটে, মানে এটা তো কাটা সিডেরই অংশগুলো এগুলো, তিনটে সিড।
তিনটে, ওদিকেও তাই। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। এইটা আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে সেটা তুমি খেলে বুঝবে।
বলো।
এটাও সেম সেম বলতে কি টকের টাচ আছে এবং
এটা সুগার অ্যাসিড রেশিওটা মারাত্মক লেভেলের কন্ট্রোল করেছে, এই জন্যই এটাকে এত ভালো লাগে আমার।
মারাত্মক লেভেল সুন্দর। হুম
আর রস তো প্রচুর রস, আর কি লাগবে,
হুম এবং সত্যি সুন্দর।
অসাধারণ।
এবং ভালো না লাগলে আমি একসাথে দুটো খেয়ে নিতাম না। এটা যখন হলুদ হবে, পাকবে, এটা টেস্ট, এই মিষ্টতাটা আরো যখন বাড়বে, রসের ডেন্সিটি বাড়বে, তখন আরো ভালো লাগবে।
আরো রসের গাঢ়ত্বটা অনেক অনেক বাড়বে, আরো আরো ভালো লাগবে।
এবং পেয়ারা ব্রাজিলে ভীষণ পপুলারিটি সুইট অরেঞ্জ, শুধু ব্রাজিল নয় সারা পৃথিবীতে
ভীষণ পপুলার ভ্যারাইটি, এবং যে কটা, হ্যাঁ, এবং যে কটা ভ্যারাইটি ওদের ওখানে এক্সপোর্ট হয় বা ওদের ভিতরে চলে, তাদের মধ্যে একদম ওপরের দিককারই ভ্যারাইটি।
ভ্যারাইটি। আচ্ছা, এটাও কি ছাদ বাগানে রাখতে বলবে?
অবশ্যই,
এবং যদি জেএসও থেকে সংগ্রহ করা যায় তাহলে আরো ভালো, জেএসও 4, কারণ এটা এই রুট স্টকে এটা আরো বেটার রেজাল্ট দিচ্ছে, তাই না?
তাই তো কোনো কথাই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো জেএসও 4 বা পেরা।
এরা,
আচ্ছা, জেএসও নিয়ে যখন কথা হচ্ছে, এর আগের ভিডিওতেও আমরা কেটেছিলাম, এখন আরেকবার কেটে দেখব এর স্বাদ কেমন আসছে। এটা অনেকটাই হলুদ হয়ে গেছে এখন, তাই না?
হ্যাঁ, JSO 2 Westin.
এটা হলো জেএসও 2 Westin. আরে বাস, এটা তো আরো সুন্দর লাগছে এখন।
দেখো একটা জিনিস আমি বলি, 1 2 আর্লি ভ্যারাইটি অবশ্যই, কিন্তু সেই তুলনায় কিন্তু দেখো এখনো কিন্তু রসটা আছে।
রস আছে, রস শুকায়নি কিন্তু,
তুমি একটা একটু ছোট্ট অংশ একটুখানি কেটে তুমি একটুখানি রসটা একটু, এটা একটু প্রয়োজন দেখানোর, যে ওয়েস্টিনে যে এখনো রস আছে।
দেখাই। হ্যাঁ, আচ্ছা এটা, আচ্ছা আমি রস দেখাচ্ছি, তার আগে তুমি খাও, আমি রস দেখাচ্ছি।
হ্যাঁ, ছোট করে কাটো, ছোট করে কাটো।
হ্যাঁ তুমি এটা খাও, রসটা আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন। কত
কি লেভেলের রস,
এখনো তো অনেকটা আছে, চিপতে পারলাম না। এই দেখুন,
অসম্ভব রস। তাহলে
একটু টেস্ট করি।
অবশ্যই খেতে খেতে সত্যি কথা বলতে মাঝে মাঝে
এটা যেমন সফট তেমনই এটা কিন্তু মিষ্টি, মিষ্টি
মিষ্টি, আমি আগেও বলেছিলাম যে ওয়েস্টার্নের মিষ্টতাটা একটু বেশি।
অনেক বেশি। এর আমি
আসলে ফলের এই ইয়ে খেতে খেতে মাঝে মাঝে ভুলে যাই যে ভিডিও হচ্ছে,
বীজও কিন্তু কম, একটা বীজ আছে এটাই, তাই না?
একদম মানে বীজও কম।
একটা বীজ।
এবং সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস বলি, অনেক ক্ষেত্রে হয়তো দুই একটা গাছের এরকম হয় যে ফলের রস শুকিয়ে গেছে, তখন আমরা হয়তো বলি যে না গাছটা ভালো না, কিন্তু তা কিন্তু নয়।
হ্যাঁ,
ফলের রস শুকানোর অনেকগুলো কারণ থাকতে পারে।
আচ্ছা এটা একটু ডিসকাস করো না, বলো।
একটা হচ্ছে এই যে যদি তোমার এই যে যেটা রয়েছে টব বা ড্রাম বা বিশেষ করে গ্রো ব্যাগ, আরেকটা জিনিস বলি, গ্রো ব্যাগ খুব ভালো, কিন্তু গ্রো ব্যাগে কিন্তু ফলের রস শুকানোর টেন্ডেন্সি বেশি।
হুম
তার কারণ গ্রো ব্যাগে কিন্তু জল থাকে না, মানে খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। সেটাই কিন্তু ড্রামে, বড় বড় ড্রামে
ব্যাগে করলে সঠিকভাবে জল দিতে হবে, যাতে একদম নিচ পর্যন্ত জল যায়, তাই না?
সঠিকভাবে জল দিতে হবে একদম, মানে গ্রো ব্যাগ করলেই হবে না, গ্রো ব্যাগের জলের ব্যালেন্সটাকে ইয়ে রাখতে হবে, ঠিক রাখতে হবে অবশ্যই।
এই গরমকালে বেশি জল দিতে হবে, বর্ষাকালে জলটা খুব খুব ভালো শোষে,
আর যেই কারণে জল যদি তোমার ইয়ে হয়ে যায় তাহলে কিন্তু ফলের রসের কিন্তু ঘাটতি হয়ে যাবে, এই জন্য খুব।
যে ভ্যারাইটি হোক না কেন জলের ঘাটতি হলে রস শুকাবে।
এবং এইটা দেখো একমাত্র এইটাতে রয়েছে বলে এখানে আমার কিন্তু দিনে দুবেলা জল দিতে হচ্ছে, এই মুহূর্তে, এই সময় দিনে দুবেলা জল দিতে হচ্ছে।
আচ্ছা, এই সময়। আচ্ছা, তাহলে রস শুকানোর
লেবু গাছ করতে গেলে কিছু না, আমি ছোট্ট করে একটু বলি, ওয়েল ড্রেন সয়েল করতে হবে। লেবু গাছের মেন বৈশিষ্ট্য হচ্ছে ওয়েল ড্রেন সয়েল এবং খাবার, পরিমিত খাবার, ওয়েল ড্রেন সয়েল, আর কিচ্ছু লেবু গাছে লাগবে না, অটোমেটিক সব ফল আসবে।
এবং লেবু গাছের পরিচর্যার A to Z উপরে গতি একটি ভিডিওতে আমাদের ডিটেলসে বলেছে, তার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, একবার ভিডিওটা দেখে নিতে পারেন। 4 দেখালাম, JSO 2 দেখালাম, JSO 5 যেটা বলছে ভ্যালেন্সিয়া।
এবার JSO 5 যেটা ভ্যালেন্সিয়া। এবার আমরা তো কাটার ভ্যালেন্সিয়া খেলাম, আর এটা অনেকে কাটার বলে, আমার মতে এটা কাটার নয়, এটা অন্য কোনো ভ্যারাইটি হতে পারে।
আচ্ছা, পাতা দেখেও কিন্তু আমার ডিফারেন্ট লাগে,
এবং এর দেখো এর কাটা রয়েছে অনেক বড় বড়, তো যাই না ওরা তো বলেনি।
অনেক বড় বড় কাটা রয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে টেস্ট করা যাক, খেলেই বোঝা যাবে।
হ্যাঁ একটা তুমি কাটো, এটাই কাটো, হ্যাঁ এটাই কাটো,
পরপর এটাই কাটি, বড়টাই কাটি। এবং কাটারের সাথে এর শেপেরও অনেকটাই পার্থক্য।
অনেকটা অনেকটাই,
কাটারে যেমন আমরা দেখেছি একটু গোল, এই মধ্যেখানে একটুখানি ফোলা টাইপের, এটার কিন্তু অনেকটাই পার্থক্য।
হ্যাঁ
প্রত্যেকটা এমন না, প্রত্যেকটাতেই কিন্তু শেপের পার্থক্য আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাটি কাটার ভ্যালেন্সিয়া, রস প্রচুর।
হুম হুম। রস তো যেভাবে পড়ছে, সাবধান তুমি আঙ্গুলটা দেখে।
এই দেখো,
কটা সিড? একটা, দুটো, তিনটে, চারটে।
সিড আছে 3টে 4টে। আচ্ছা, টেস্ট করি।
হ্যাঁ
ও
কি আর বলবো, সুপার লেট ভ্যারাইটি, টকের পরিমাণটা আছে, এটা সময়ের সাথে সাথে যেরকম বলি সময়ের সাথে সাথে আরো পরিবর্তন হবে, কিন্তু অসম্ভব রস,
কমতে শুরু করবে কিন্তু গতি তোমার ওই কাটারের স্বাদ আর এর স্বাদ, ওর ফ্লেভারের পার্থক্য আছে, অনেকটাই পার্থক্য আছে।
আকাশ পাতাল পার্থক্য। এইটা আমি যতটুকু স্টাডি করে পেয়েছি,
এবং বলি তোমার কাটারটা খুব সুন্দর, এই খাওয়ার পরে পিছন থেকে উঠে আসছিল, এটা কিন্তু অতটা উঠছে না।
এটা কিন্তু আসছে না,
টকের পরিমাণটা এটা আমি বলবো একটু বেশি এখনো অবধি,
একটু বেশি, কেন কি এটা আরো লেট। এইটা আমি যতটুকু বুঝেছি, মানে এখনো বলার সময় আসেনি বা বলাটা উচিত হবে না, আমি যতটুকু বুঝেছি বিভিন্ন ইয়ে স্টাডি করে, তাতে করে আমার মনে হয় এটা পর্তুগালের একটা ভ্যারাইটি। কি ভ্যারাইটি কি বৃত্তান্ত এখন আর বলছি না, হয়তো ভবিষ্যতে বলবো, কিন্তু মনে হয় আমি যতটুকু বুঝেছি এটা পর্তুগালের একটা না, এটা আমার এটা কাটার মনে হয়নি।
কাটার নয়। এবং কাটারে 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 বলি, কাটার খেলে মুখে কি দারুণ মিলিয়ে যায় বলো তো, স্বাদ পুরো চলে আসে।
হুম হুম।
এটা কিন্তু নেয়, তুমি দেখো এটা কিন্তু অতটা মোলায়েম বা অতটা সফট নয়।
এবং এখনো এটা এটা দেখো, এটা এখনো সময়ই আসেনি, এটা এখনো সেরকম ইয়েই আসেনি।
দেখুন, দেখলে বোঝা যাবে অতটা কিন্তু মুখের সাথে মেলাচ্ছে না।
না, মিলাচ্ছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখনো সময়ও আসেনি, এটা আরো লেট হবে, আরো লেট হবে।
আরো লেট।
এবং এটা কিন্তু বার দুয়েক এই যে দেখো বিভিন্ন দিকে ফল কিন্তু আছে।
আচ্ছা
এটা পর্তুগালের একটা, এটাও ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি, কিন্তু পর্তুগালের একটা ভ্যারাইটি।
আচ্ছা, এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো, গতি প্রথমেই বলেছিল এই ভিডিওতে দুটো নতুন ভ্যারাইটি দেখানো হবে বা আত্মপ্রকাশ করানো হবে। কি জাত বলো?
এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার খুব বিখ্যাত একটা জাত, সুপার রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে।
হ্যাঁ, ম্যাকমোহন, এর সম্বন্ধে আরো জানতে চাইবো।
সেটা হচ্ছে ম্যাকমোহন। ম্যাকমোহন ভ্যারাইটিটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, মানে এখন তো বিভিন্ন জায়গাতেই হচ্ছে। এটা অস্ট্রেলিয়ার থেকে এটা কালেকশন করা।
আচ্ছা
এটা হচ্ছে এই জাতটা যার দ্বারা আর কি ইয়ে হয়েছে, তিনি হচ্ছেন আরিফুর রহমান, উনি অস্ট্রেলিয়াতে থাকেন, অস্ট্রেলিয়া প্রবাসী। তো যাই হোক, ভ্যারাইটিটা আমি খেয়েছি, এটাও ওই মিডনাইটের মতোই, এর রসের পরিমাণ বা সব কিছু নিয়ে কোনো কথা হবে না, কিন্তু এই ভ্যারাইটিটার, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ছিল।
আচ্ছা, ছিড়বো? এটাই চিনি।
এখনো দেখো এই ভ্যালেন্সিয়া, এইটা কিন্তু মিড সিজন ভ্যারাইটি, কিন্তু হ্যাঁ ম্যাকমোহন ভ্যালেন্সিয়া এইটা mid Season variety, কিন্তু এ কিন্তু আমার যা মনে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি যাবেই।
ছোট আছে। আচ্ছা, এটা কাটছি ম্যাকমোহন ভ্যালেন্সিয়া। এটা সম্বন্ধে তুমি কাটতে কাটতে বলো। এটা mid season variety. আচ্ছা, সিডের পরিমাণ কম, এখানে একটা আর এখানে মনে হচ্ছে আর একটা আছে,
সিডের পরিমাণটা দেখো শুধু, এই ছোট ছোট দুই একটা রয়েছে, মানে 1 2 3, যে কটা খাচ্ছি আজকে সব কিন্তু 1 2 3-এর মধ্যে সীমাবদ্ধ।
তিনটা, তিনের মধ্যে সীমাবদ্ধ।
আরেকবার আমি একটু ভিতরটা দেখাতে বলবো, একদম নতুন ভ্যারাইটি তো,
আচ্ছা, এই দেখো, হ্যাঁ,
অসাধারণ
এটা হলো ম্যাকমোহন ভ্যালেন্সিয়া।
ম্যাকমোহন ভ্যালেন্স।
আচ্ছা,
এখনো টেস্ট বোঝা যাবে না, কারণ
এটা তুমি রেখে দাও, এর ফুল রিভিউ আরো 1-1.5 মাস পরে করবো।
হ্যাঁ হ্যাঁ আরো তো 3টে ফল আমার থাকলো, আশা করি তখন কি বুঝছো, এটা যত যত ভিতরে যাবে রসটা তত এর এক্সপিরিয়েন্স আরো ভালো হবে।
হ্যাঁ, ইউনিক। কত এটাও সেই ভ্যালেন্সিয়া মানে টক মিষ্টি।
তো মানে এই যে খাচ্ছি যে কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা সবচেয়ে বড় ব্যাপার,
একদম তাই। এবং এই ধরনের এগুলো খেলে একটা আলাদা রকমের তৃপ্তি, তাই না?
অসম্ভব লেভেলের। এবং এগুলো তো মেনলি জুস পারপাস ইউজ করা হয়, এগুলোর মেন, এগুলো তৈরি হয়েছে জুস পারপাস, ফলে এগুলো সারা বিশ্বব্যাপী এর কিন্তু প্রচুর পরিমাণে এর ডিমান্ড রয়েছে শুধুমাত্র জুস তৈরি করার জন্য।
ইউজ করা হয়। আচ্ছা, আচ্ছা, এরপরে গতি আর একটা গাছ দেখাবো, এটা কি ভ্যারাইটি?
ভ্যালেন্সিয়া গ্রুপ মানেই তাই। হ্যাঁ, এটা হচ্ছে বেরি ভ্যালেন্সিয়া, এটা একদম নতুন সুপার রেয়ার একটা ভ্যারাইটি, বেরি ভ্যালেন্সিয়া।
আচ্ছা, এটাও একটা নতুন। আচ্ছা
তো এইটা এবং এইটা একসাথে কালেকশন করা ছিল।
আচ্ছা
বেরি ভ্যালেন্সিয়াটা বলি পার্টিকুলার, এটা একদম লেট, এটা যেরকম মিড সিজন ছিল, বেরি ভ্যালেন্সিয়া হচ্ছে পুরো লেট ভ্যারাইটি।
আচ্ছা, পুরো লেট ভ্যারাইটি, ফল তো এখনো ছোট একদম।
দেখছো, দেখেই মনে হচ্ছে এখনো কিছুই হয়নি। এইটা হচ্ছে যেটাকে আমরা বলি সামার অরেঞ্জ আর কি, এইটা তার প্রকৃত উদাহরণ।
আচ্ছা,
আর এইটা অস্ট্রেলিয়াতেই এর মানে মেন উৎপত্তি, হাইব্রিডাইজেশন করা হয়েছে। তো যাই হোক, এই ভ্যারাইটিটা কেমন হবে, ভালো তো হবেই।
এটাও কি ওই আরিফুর রহমানের থেকে কালেক্ট করা?
এটাও হ্যাঁ হ্যাঁ, আরিফুর রহমান দাদার থেকেই কালেকশন, ওনার দ্বারাই আর কি এটা কালেকশন করা।
কালেকশন করা। আচ্ছা, তো
শুধুমাত্র ভ্যালেন্সিয়া ভালো লাগে বলে এই কালেকশন, আর কিছু না।
এবং ভ্যালেন্সিয়া না ভালো লাগার কিছু নেই, এত সুন্দর জাত।
মানে সত্যি কথা বলতে আগে তোমার হয়েছে সেই ভিতরে লাল হতো, ব্লাড অরেঞ্জ, নেভাল অরেঞ্জ অনেক লাগিয়েছিলাম। দেখলাম যে তাও বছর তিনেক আগের কথা, দেখলাম ও ভালো হচ্ছে না, আর সেই তৃপ্তি পাচ্ছি না। কিন্তু এগুলো করে তৃপ্তি আছে। এর হয়তো ভিতরে লাল হবে না বা বাইরে নেভাল নেই, কিন্তু এর যে মানে খেতে যা আনন্দ, এর ভিতরে যা রস, এটাই মন ভরিয়ে দেয়।
এবং যা ফ্লেভার, তাই না, মন ভরিয়ে দেবে।
হ্যাঁ, এবং যা ফ্লেভার, এগুলো হচ্ছে প্রকৃতই খাওয়ার লেবু আর কি, প্রকৃতই অরেঞ্জ।
আচ্ছা, এই দুটো বেরি আর ম্যাকমন একদম নতুন ভ্যারাইটি, আমি কোথাও দেখিনি এখনো অবধি, তোমার কাছে দেখলাম।
হ্যাঁ,
কোনো দর্শক বন্ধুরা যদি চারা চাই, তুমি কি দিতে পারবে চারা একটা দুটো?
আমি সত্যি কথা বলতে অনেকেই আমাকে বলেছিল এবং অনেক বন্ধু আছে, তাদেরকে দিতে হয় দু একজন। তো আমি টোটাল অ্যাভারেজ 5টা 6টা করে তৈরি করতে পেরেছি, কারণ একদম ছোট গাছ, আর আমি আমার সময়ও হয় না, পেরে উঠি না। ফলে খুব কম সংখ্যক, টোটাল হয়তো 12-15টা গাছ হবে দুটো ভ্যারাইটি মিলিয়ে।
আচ্ছা
তো যদি কেউ নিতে চায় আমাকে বলতে পারে, 9038020060, এটা নিচে দিয়ে দিও।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, লোকেশনটা,
আর ওটা হোয়াটসঅ্যাপ করলেই হবে, কারণ সবসময় তো ফোন ধরা সম্ভব না। আর আমার যেহেতু নার্সারি না, আমার অতটা আমি পেরে উঠি না।
এবং যারা ইন্টারেস্টেড থাকবেন,
যারা একদম ইন্টারেস্টেড আমার মতো, যারা ভ্যালেন্সিয়া নিয়ে খুব মানে আগ্রহী এবং বলা যেতে পারে পাগল, তো তারা একমাত্র আমাকে সাথে যোগাযোগ করবেন, কারণ আমার কাছে বেশি নেই। কেউ যদি বলে আমার দুটো লাগবে, তিনটে লাগবে, আমি পারবো না, কারণ অলরেডি আমার দুই একজনকে দিতে হয়েছে। ফলে না, অসম্ভব ব্যাপার, একটার বেশি দিতে পারবো না।
না একটার বেশি দিতে পারবে না চারা।
এবং এই ভ্যারাইটিগুলো তো এখন অবধি আর কি জানা মতে সেরকমভাবে পাওয়া যায় যে আমি জানি না, তো সেই কারণে সংখ্যাও কম, হয়তো সামনের বার।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা বলে দাও।
এটা হচ্ছে পায়রাডাঙ্গা, রানাঘাটের আগের স্টেশন, রানাঘাট এবং চাকদার মিডিলে।
আচ্ছা,
যদি কারো নিতে হয় হোয়াটসঅ্যাপ আমাকে করলেই হবে। আর তারপরে যদি আগ্রহ থাকে কারোর, এখানে এসে নিতে হবে, কারণ আমি ওই কুরিয়ার বা কাউকে দিয়ে পাঠানো আমার পক্ষে সম্ভব না, কারণ এসেই নিতে হবে।
এসে নিতে হবে। আর একটা নতুন জাত আপনাদের দেখাচ্ছি, এটাও আশা করা যায় বাংলা ইউটিউবে এখনো পর্যন্ত ফল ধরিয়ে কেউ দেখাতে পারিনি। গতির ছাদ বাগানেই হয়তো পশ্চিমবঙ্গে প্রথম এই ভ্যালেন্সিয়াটা ধরাতে পেরেছে। যদি কি জাত?
এটা টার্কি ভ্যালেন্সি।
টার্কি ভ্যালেন্সিয়া। ছিঁড়ি তাহলে একটা?
হ্যাঁ, এটাই ছিল।
আচ্ছা, এটা ছিঁড়ি উপরেরটা।
হ্যাঁ,
এই দেখুন, বেশ বড় সাইজের, তাই না?
হুম
বেশ বড় সাইজের। আচ্ছা, তাহলে এটা কাটি।
হুম, কাটো।
রসালো দেখো, রস দেখো, এই দেখো,
<laughs> আমি ভেতরটা দেখার জন্য।
ওরে রস দেখো তুমি আগে।
আরে বাপরে, কালার কি!
এটাতে কিন্তু কালারটা দেখো, একটা একটা
এটাতে কটা বীজ? <laughs> মন ভরে গেল। ও, সত্যি মন ভরে গেল।
টার্কিটা ম্যাকমোহনের থেকে বেশি ভালো লাগলো। ভিতরে কি সফট, হ্যাঁ
হুম,
দারুণ লাগলো কিন্তু। ও একটু একটু করে আমার আবার একটু খেয়ে ভালো লাগলে সেটা ঠিক, মানে দারুণ কিন্তু, প্রচুর রসালো।
প্রচুর রসালো, সফট এবং ফ্লেভারফুল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখনো কিছুই হয়নি,
কিছুই হয়নি এটার, পুরো হলুদ হয়ে যাবে। একটা তো আছে, এটা রেখে দাও,
অক্টোবর মাস, কিছুই হয়নি এখনো।
এটা ডিসেম্বর থেকে খেতে হবে, তাই না?
নভেম্বর যাবে, ডিসেম্বর।
আচ্ছা, এর কি একটা দুটো চারা হবে?
হ্যাঁ, এরও ওই 4-5টা করে রয়েছে।
আচ্ছা, এরও একটা দুটো চারা করেছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যারা ইন্টারেস্টেড তারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে গতির সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
আমার কাছে আপাতত এই 3টে ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে গতির ছাদ বাগানের এই ইউনিক কালেকশন আপনাদের কেমন লাগলো? এই যে ভ্যারাইটিগুলো দেখালাম প্রত্যেকটা ছাদ বাগান উপযোগী ভ্যারাইটি, পারলে অবশ্যই এগুলো ছাদ বাগানে রাখুন। এগুলো প্রত্যেকটাই মাস্ট have একটি জাত। কাটার ভ্যালেন্সিয়া, পাইনঅ্যাপেল, তারপরে নাটাল দেখালাম আমরা, তাই না?
হুম, পেরা, পাইনাপেল
পেরা দেখালাম, পাইনঅ্যাপেল দেখালাম। সেরা সেরা ভ্যারাইটিগুলো অবশ্যই রাখুন, প্রত্যেকটা ফ্লেভার দারুণ এবং কোনোটাই কিন্তু রসকাই না।
না। হ্যাঁ,
আর যদি সম্ভব হয় এই দুটো ভ্যালেন্সিয়া অবশ্যই কালেক্ট করুন। এবং ফোন নম্বর দিলাম গতির। তবে একটা কথা বলে রাখি, যেহেতু নার্সারি নয়, ও আমাকে বারবার বলেছিল সুদীপ্ত আমি নাম্বার দিতে চাই না, প্রচুর মানুষ ফোন করে, যারা নিতে চাইবেন একটা ওকে হোয়াটসঅ্যাপ করবেন, ও নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নেবে তার সাথে।
হুম হুম।
আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। গতি ছাদ বাগান কেমন লাগলো জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে আরো এনকারেজ করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আজকের মতো এখানে বিদায় দিন, নমস্কার, সবাইকে ভালো থাকবেন।